আল্লাহ তাআলা সূর্যের নির্দেশ দেন, ওই গড়াই নদীর উপরে তোমার যেই সূর্য কিরণটা আছে সেই তাপ প্রবাহটা তুমি বিচরণ করে দাও, ছড়িয়ে দাও। আল্লাহ তাআলা বলছেন আমার নির্দেশ পায়া সূর্য পানির হিট দেয়, এটাকে আমি আল্লাহ বাষ্পীভূত করি, এরপরে আমি আল্লাহ ওইটা উপরে তুলে নিই, উপরে উড়াই নিই, এরপরে ওইটারে আমি আল্লাহ মেঘমালায় রূপান্তর করি। এইবার বাতাসে আমি আল্লাহ নির্দেশ দিই, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা, ওই যে মেঘটারে ওড়ায় নিয়ে যা, ওই কুষ্টিয়া জেলার কুমারখালী থানার অন্তর্গত ওই অমুক গ্রামের উপরে নিয়ে যা। আল্লাহ তাআলা বলছেন এরপরে আমি আল্লাহ মেঘমালারে নির্দেশ দিই, এইবার জমিনের উপরে বিন্দু বিন্দু করে বৃষ্টি ছড়ায় দে। আল্লাহ বলছেন আমার অর্ডার পায়ে মেঘ জমিনের উপরে বিন্দু বিন্দু করে বৃষ্টি ফেলে দেয়। বৃষ্টির পানি পায়া মরা নববধূ যেই রকম গর্ভধারণের প্রস্তুতি নিয়ে নেয়, বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ফলানোর প্রস্তুতি নিয়ে নেয়। ফাটা চৌচির কৃষকেরা পর্যন্ত শুকনার সময় মাঠের মধ্যে খালি পায়ে হাঁটতে তাদের জন্য কষ্টকর হয়ে যায়, ঠেলাগুলো এত ধারালো হয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন মরা চৌচির জমিন ফেটে চৌচির হয়ে যায়, বৃষ্টির পানি দিয়ে আমি আল্লাহ সেটা জীবিত করি। নববধূ যেরকম গর্ভধারণের প্রস্তুতি নিয়ে নেয়, বৃষ্টির পানি পায়া মরা জমিন আবার ফসল দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন কাযালিকান নুশুর, এই মরা ফাটা জমিনকে আমি আল্লাহ বৃষ্টির পানি দিয়া যেমনে জিন্দা করে ফেললাম, তোমরা মারা যাওয়ার পরেও তোমাদেরকে আমি আল্লাহ এমনে আবার জিন্দা করব। সুবহানাল্লাহ। আরো আসতে পড়েন। আল্লাহ যুক্তি দিচ্ছেন, ফাটা জমিন যেমনে মরা জমিন যেমনে জিন্দা করি, সে আল্লাহ তুমি মারা গেলে জিন্দা করতে পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারামি ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিকা ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলছেন আর তুমি যেখানে থেকেই বের হও না কেন, তোমার চেহারা মসজিদে হারামের দিকে তুমি ফেরায় নাও, আর নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ এমনটা নন যে তোমার দিকে আমার আল্লাহ খেয়াল করেন না, আল্লাহ খোঁজ রাখেন না, আল্লাহ দেখেন না, আল্লাহ তোমার ব্যাপারে গাফেল আছেন, বিষয়টা এমনটা নন। তুমি যা করো সব কর্মকাণ্ড আল্লাহ তাআলা তার তীক্ষ্ণ নজর দিয়ে পর্যবেক্ষণ করতেছে।
সুবহানাল্লাহ। এমনকি দুইজন গার্ড আল্লাহ তাআলা, দুইজন বললে ভুল হয়, দুইয়ের অধিক গার্ড আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কান্দের উপরে সেট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলছেন, আমি কিছু সংখ্যক ফেরেশতাকে তোমার কান্দের উপরে নিযুক্ত করে দিয়েছি, সেট করে দিয়েছি। তোমরা যা করো সব কর্মকাণ্ড তারা তাদের কিতাবে লিপিবদ্ধ করতেছেন। সুবহানাল্লাহ। সব কিছুর রেকর্ড আছে না নেই? সব রেকর্ড থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই রেকর্ডগুলো আপনাদের সামনে উপস্থাপন করবেন, আল্লাহ তাআলা তুলে ধরবেন।